14 এপ্রিল বাংলা পহেলা নববর্ষ। এটা যেমন বাঙালি সবার জন্য অনেক স্পেশাল, কিন্তু আমার ফ্যামিলির জন্য একটু বেশি স্পেশাল, কারণ ওই দিনটাতে আমার নিজেরও জন্মদিন। তবে এইবারে 14 এপ্রিলের আগে থেকেই আসলে আমার বাচ্চাটা একটু অসুস্থ, যার কারণে সকাল 8টার যে র্যালি ছিল সে র্যালিতে আমি, আমার হাজব্যান্ড কেউই যেতে পারিনি। তো পরবর্তীতে প্রায় 10:30 10:45টার দিকে জেলা প্রশাসনের নতুন শিল্পকলার সামনে যে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল সেখানে গিয়ে সবার সাথে টুকটাক দেখা করলাম। মোটামুটি যেই শেষ পর্যায়ে যেই প্রোগ্রামগুলো হচ্ছিল সেগুলো এনজয় করলাম। এই প্রোগ্রামের সবার শেষে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি সাপ খেলার প্রদর্শনী করা হয়েছিল জেলা প্রশাসনের কাছ থেকে, এবং রিয়েল সাপগুলো আসলে অনেক বছর পরে দেখে এরকম খেলা খুবই ভালো লাগতেছিল। আর সেখানে আমাদের ডিসি মহোদয়, আমাদের মেয়র সাহেব, লাইলি আন্টি, আনিস আঙ্কেল থেকে শুরু করে আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে সবাই এই সাপ খেলা দেখছিল, খুবই এনজয় করছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে যে আসলে অনেক বছর পর ঐতিহ্যবাহী এই খেলা। তো এরই মাঝখানে হচ্ছে আমাদের চেম্বারের প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই এখানে ছিল। তো আমার বোনের দুই বাচ্চা কাচ্চা হঠাৎ করে আসলে ও বের হয়েছে, আমিও বের হয়েছে, আমাদের দুইজনের ওই প্রোগ্রামে গিয়েই দেখা হয়েছে। আমি আসলে আমার বোনের সাথে কন্ট্যাক্ট করে যাইনি, কিন্তু ওর সাথে আমার ওইখানে গিয়েই দেখা হয়ে গিয়েছে। তো আমরা আমাদের ফ্যামিলি কতগুলো ফটো সেশন করে নিয়েছিলাম সবার সাথে। আর ওখান থেকে বের হয়েই আমার ভাইয়া আমাকে নিয়ে গেল একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। সেটা হচ্ছে ভাইয়া আগে থেকেই কেক টেক অর্ডার করে রেখেছে। তারপর আমরা সবাই মিলে আসলে কেক কাটলাম।
রাখেন রাখেন রাখেন।
It's okay. ছোট টাকা আগে দেই। হ্যাঁ, এই তোমরা ভিডিও করো।
পিৎজা কি আজকে পিৎজাটা?
Thank you for making my birthday special.
কেকটা কেটে আর খুব বেশিক্ষণ দেরি করিনি, বাসায় আবার দৌড়ে চলে এসেছি জানানের কাছে। জানানকে একটু রেডি করে নিয়ে আসলাম। আমি এবার আসলে আসার সময় জানানের জন্য অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি, তার মধ্যে একটা পরিয়ে দিলাম। মোটামুটি আমার সাথে ভালোই ম্যাচ হয়েছিল। ও গুটি গুটি করে হাঁটছিল, কিন্তু ওর চোখ টোক নাক টাক সব ফুলেছিল ওর অ্যালার্জি অ্যাটাকের কারণে। তারপর ওকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। এরই মাঝখানে আমার ফ্রেন্ড সার্কেল সবাই ফোন দিচ্ছিল বারবার যে তুমি কখন আসবা কখন আসবা। ওরা আমার জন্য আবার কেক টেক রেডি করে নিয়ে বসে আছে। তো তারপর আমরা একটু জানানকে নিয়ে এসে জানানোর মধ্যে ঘুমিয়ে গিয়েছিল, সেই জন্য তাকে বাসায় শুয়ে দিয়ে আমরা আবার আমার পুরো ফ্রেন্ড সার্কেল নিয়ে অরবিটে গিয়েছিলাম, আমরা কেক কাটলাম, ডিনার করলাম। আর এভাবেই আমার আসলে জন্মদিনটা এবং শুভ নববর্ষ, যেটা বাংলা নববর্ষ, সেটাও কেটে গেল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আমাকে এত সুন্দর একটা পরিবার, বন্ধুবান্ধব সবাই এত সুন্দরভাবে আল্লাহ আমাকে গিফট করেছে। আর আমার আসলে ওই দিনটাকে নিয়ে কোনো প্রকার কোনো প্ল্যান ছিল না, সেই প্ল্যান না থাকা সত্ত্বেও অনেক ভালো কেটেছে। এটা হচ্ছে শারিন, ঋতুর বড় মেয়ে। ও আসলে বরাবরই লক্ষ্মী, ও আমাকে পেলে অনেক আদর করতে থাকে, আমিও তাই। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমার বার্থডেটা আসলে সত্যিই অনেক ভালো কেটেছে।
Thank you, thank you. এই চলো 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 আমরা কেক কাটি।
হ্যাপি বার্থডে টু you. তাহলে দাও সবাই।
শারিনকে আর ইয়ারে আব্দুল্লাহকে খাওয়া। শারিন আগে খাও যদি আমার মেয়ে।
আমার ব্লগগুলো যাদের ভালো লেগে থাকে তারা আসলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আপনাদের এখানে সেভ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।